আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জুম্মা মোবারক। আজ শুক্রবার, আজকে জুম্মার দিন আর ছুটির দিন তো বটেই। আমাদের দেশে শুক্রবারে ছুটি নির্ধারিত, তাই ছুটির দিন বাড়ির মানুষেরা সবাই বাড়িতেই আছে, পুরুষ মানুষেরা কেউ আর বাইরে যায়নি। তো আজকে ভাবলাম প্রতিদিন যেহেতু ভাত খায় তাই আলাদা কিছু একটা করে দেই, আর তারই জন্য আয়োজন করতে এসেছি। খুবই সাধারণ ঘরোয়া আয়োজন, কিন্তু ওদের খুব পছন্দ, তাই ওদের পছন্দ অনুযায়ী আজকের খাবারটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই দেখতে পেলেন একটা প্যানের মধ্যে একটুখানি ঘি দিয়ে চীনাবাদাম দিয়ে ভেজে নিলাম। চীনাবাদামটা খুব সুন্দর হয়ে যখন ভাজা হয়ে গেছে, তিনশো গ্রাম সুজি দিয়েছি এখানে। তিনশো গ্রাম সুজি দিয়ে হালকা হিটে এগুলোও ভেজে নিচ্ছি। চুলার হিটটা হালকা রাখতে হবে, তা না হলে সুজিগুলো যাতে পুড়ে না যায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, জোরে দিলেই পুড়ে যাবে। তো এখন দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়ে গেছে, হালকা একটা পিঙ্ক কালার বা গোল্ডেন কালার যেটাই বলুন চলে এসেছে। এখন সুজিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই সুজির মধ্যে এখন মশলাপাতি অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম কয়েকটা সাদা এলাচ থেতো করে নিয়েছি, একদম দানাটা যাতে ফেটে যায়, এতে করে সুঘ্রাণ ভালো আসবে। দিয়েছি দারুচিনি, দিয়েছি তেজপাতা, আর তার সঙ্গে এখানে আমি ওয়ান থার্ড কাপের কাপটা দিয়ে সাড়ে চার কাপ চিনি দিয়েছি। আর এখানে দুধ রেখেছি আমি, পৌনে দুই কেজির দুধের মগ এটা, তো সবটা দুধই এখানে দিয়ে দিলাম। একদম খাঁটি গরুর দুধ, ঘন করে জাল দিয়ে রাখা, এতে কোনো পানি মিশ করিনি। আর দুধের মধ্যে এই সুজিটা অনবরত নাড়তে হবে, দুধটা গরম করাই ছিল আগে থাকতে, ঠান্ডা নয় কিন্তু। সুজি কিন্তু ভাজার সময় ঠান্ডা দুধ যদি বা পানি কোনো কিছু দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দলা পাকিয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। তাই গরম দুধই দিয়ে অনবরত নাড়তে হবে, হাত থামিয়ে রাখা যাবে না। হাত থামিয়ে রাখলে হয় কি নিচ থেকে দলা পেকে যায়। আর সুজিটা রান্না করতে করতে দেখতে পাচ্ছেন এখন অনেকটা জমাট বেঁধে এসেছে, ঘন থকথকে হয়ে গেছে। সুজিটা ফুটে গেলে এরকম ঘনত্ব বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি লাস্ট মোমেন্টে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সুজিটা কুকড হয়। আর এখন সুজি রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। আর এখন একটু এইভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে দ্রুত একটু ঠান্ডা হয়। তো বন্ধুরা সুজি রান্না কমপ্লিট। এখন সুজিটা আমি সার্ভিং বলে সার্ভ করে দিব। যেহেতু এতগুলো সুজি আমার একবারে খেতে লাগবে না, তাই কিছুটা আমি দুই কেজির ওয়ান টাইম বক্স আছে সেগুলোতে করে আমি রেখে দেবো নর্মাল ফ্রিজের মধ্যে। অবশ্যই ঠান্ডা হলে রাখবো, তাই বক্সে আগে ভাগেই এই সুজিটা আমি পার করে দিচ্ছি। ডাইনিং টেবিলের উপরে ফ্যান দিয়ে রাখবো, কিছুক্ষণ ঠান্ডা হলে তারপরে নর্মাল ফ্রিজে এয়ারটাইট করে রেখে দেবো, মানে ঢাকনা দিয়ে ঢেকে আর কি রেখে দেবো। তো বন্ধুরা এতক্ষণও যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি। আর সেই সঙ্গে চ্যানেলটি যদি আজকেই নতুন ভিজিট করে থাকেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন প্লিজ। এতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর বন্ধুরা এরকম ছোট ছোট অনেক ভিডিও, সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকেও আপনারা ঘুরে আসতে পারেন।
তো বন্ধুরা, এই তো আমি সুজিটা বেড়ে নিয়েছি এখানে। আর সুজিটা বেড়ে নিয়ে এটা কিছুক্ষণ ছেড়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি পরবর্তী যে কাজ সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে মশলা রেডি করে নিয়েছি। নিয়েছি বেশ খানিকটা আদা রসুন জিরা বাটা, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবণ, গোলমরিচ, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ, ওই যা মশলা লাগে আর কি। গরম মশলা বলতে ধনে জিরা গুঁড়ো, তারপরে কাঁচা সরি শুকনো মরিচের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, এইসব আর কি নিয়েছি। তো এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছি। একটুখানি গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। আর এগুলো ভেজে নিয়ে এর মধ্যে ওই যে মশলাগুলো সেগুলো দিয়ে দিতে হবে। এখন আমি একে একে প্রথমে রসুনটা, তেজপাতাটা, তারপরে আদা রসুন জিরা বাটা, লবণ সবই দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখন শুকনো উপকরণগুলোও দিয়ে দিব। এলাচগুলো কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, গোলমরিচটাও থেতো করে নিয়েছি। দুইটা স্টার মশলার পাপড়ি কিন্তু এখানে আমি থেতো করে দিয়েছি। যেহেতু স্টার মশলার ফ্লেভারটা খুবই স্ট্রং, তাই দুইটা মাত্র পাপড়ি দিয়েছি, বেশি দিলে আমাদের বাসায় খেতে পারে না সেই জন্য। তো এখন দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু এরকম হালকা করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আর এখন পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু মশলার মধ্যে আমি আগে থেকে ছোট ছোট করে কেটে রেখেছি স্কোয়ার শেপের আলু, বট ভুনাতে যেরকম দেই আর কি। আর এখানে ব্রয়লার মুরগির চামড়ি, পা, গলা, হাড়গুলো দেওয়া আছে, সব সহ দিয়ে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আলু আর চামড়িটা একসঙ্গে দিয়েছি এই জন্য যে ব্রয়লার মুরগির চামড়ি রান্না হতে খুব বেশি সময় কিন্তু লাগে না। আর আলুটা কিন্তু এখন শক্তপোক্ত হয়ে গেছে শেষের দিকে প্রায়, সেজন্য খুব ভালোভাবে দুটাই একসঙ্গে যাতে কষে সেদ্ধ হয়ে ভুনা ভুনা হয় সেই জন্য দেওয়া আর কি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমি এখানে সামান্য একটু কিন্তু টমেটো সস দিয়ে দিয়েছি। আধা হওয়া যখন হয়েছে তখন আর কি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা খুবই মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হয়, আর খেতে কিন্তু একেবারে অসাধারণ লাগে। ছুটির দিন হলেও সকালবেলাটা আজকে ছিল একটু চমৎকার, একটু আলাদা টাইপের সব খাবার দাবার, বেশ ভালো লেগেছে কিন্তু। আর দেখতেই পাচ্ছেন ঢাকা চাপা দিয়ে সেদ্ধও করে নিচ্ছি, কষিয়েও নিচ্ছি। যথেষ্ট পানি বের হয়েছে, আর এই পানিতেই কিন্তু খুব ভালোভাবে ভুনা ভুনা হয়ে যাবে। তো একটুও বাড়তি পানি রাখা যাবে না, একদম ভাজা ভাজা টাইপের ভুনা টাইপের হয়ে যাবে আর কি, ওই কালা ভুনা টাইপের আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এরকম ঢাকা চাপা দিয়ে দিয়েই কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, অনেকটা কিন্তু সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার মতো হয়েছে, নিচ থেকে লেগে যেতে চাইছে আর উপরেও খুব তেলের একটা চকচকে ভাব চলে এসেছে, তেল ছেড়েছে। এই মুহূর্তে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একদম কৌটোটা উপর করেই দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া এই মুহূর্তে দিয়েছি কারণ খুব সুন্দর হয়ে ফ্লেভারটা একদম ভিতর পর্যন্ত পৌঁছে যাবে। আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, একদম কালো কালো করে ভেজে নেব, তারপরে ভাজা কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, ঠিক এইভাবেই নাড়াচাড়া করে ভাজতে হবে। শেষের দিকে কিন্তু নিচে লেগে যায়, নিচে যাতে লেগে না যায় তাই এরকম একটু যত্ন করে দেখে শুনে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। যেহেতু আলু দেওয়া আছে, ভাজার পরে আরও একটু টাইট হয়ে যাবে যখন ভাজাটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তো আমি এরকম করেই ভেজে নিয়েছি, আপনাদেরকে সেটাই আমি দেখিয়ে দিলাম। একটু লবণ কম মনে হয়েছিল লাস্ট মোমেন্টে, তাই আরও একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সেটা মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এটা আমি যেহেতু ইলেকট্রিক চুলাতে রান্না করছি, চুলার আঁচেই কিছুক্ষণ রেখে দেবো, একদম কালো কালো হয়ে ভাজাটা হবে। আর এদিকে একটা ডো তৈরি করে নিয়েছি, আজকে রুটি তৈরি করব, একদম নরম তুলতুলে সেদ্ধ আটার রুটি। তো বন্ধুরা, এখানে আমি রুটিগুলো বেলে নেব। এখন দেখতে পাচ্ছেন একটা ছোট্ট লেচি হাতের মধ্যে নিয়ে রুটিগুলো সুন্দর করে বেলে নিচ্ছি, একটু আটা দিয়ে নিয়েছি। আর এরকম করে রুটি তৈরি করতে সবাই পারেন, নতুন করে কিছু দেখানোর নেই। তবে আজকে সকালবেলা আমি যে খাবারগুলো তৈরি করেছিলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে বেলে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন প্লিজ। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আগেভাগেই পৌঁছে যাবে, আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর এরকম ছোট ছোট ভিডিও, সহজ ভিডিও আমার চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আর ডিমগুলো এরকম একবারে আমি একটু বেশি করে দেই, একটু মোটা করে ডিম ভাজিটা খুব ভালো লাগে। আর এটা আমি যেরকম করে ভাজিটা করি আর কি সেটাই দেখাচ্ছি। এরকম করে অনেকেই করেন হয়তো বা ম্যাচ করবে সবার সঙ্গে রেসিপিটা, এটা নতুন কিছুই নয়, সবাই করে এভাবে। তবে আমি করেছি যেরকম করে এরকম করে দেখাই আর কি। তো দেখতেই পাচ্ছেন এরকম করে ফোল্ড করে নিলে খুব দ্রুত হয়ে যায়। আর মুচমুচে করে দুই পাশটাই আমি ভেজে নিই, লাল লাল করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ডিম ভাজাটাও কমপ্লিট। তো ডিমটাও ভাজা হয়ে গেছে। আমি খুন্তির আগা দিয়ে এগুলো টুকরো করে তুলে নিলাম। আর ওই গরম তাওয়াতেই আমি রুটি দিয়ে দিচ্ছি। রুটিগুলো একটু সুন্দর করে ভেজে নিচ্ছি মিডিয়াম হিটে, খুব বেশি হিট দেইনি। আর রুটি ভাজতে তো সবাই পারে, এটা আলাদা করে বলার কিছুই নেই, এটা অনেক হাস্যকর লাগে বলতে গেলে। তো ফুলকো ফুলকো করে রুটিগুলো সবই আমি একই রকম করে ভেজে নিয়েছি।
আর রুটিগুলো ভাজার পরে আমি একটা প্লেটে অবশ্য পরিবেশন করে দিয়েছি, সেটা লাস্টে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু সুজিটা প্লেটে প্লেটে দিয়ে দেইনি, ওই যে আমি রান্না করে রেখে দিয়েছি সেখান থেকে যার যা ইচ্ছা মতো অফ ক্যামেরায় নিয়ে নিয়েছে। আর রুটি ভাজতে ভাজতে কিন্তু আমার হাজব্যান্ড এবং আমার ছেলের নাস্তা করা কিছুটা হয়েই গেছে, তারা খেয়ে নিয়েছে সকালের খাবার। আর বাকি যে রুটিগুলো করেছি একটু বেশি করে করেছি, একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেবো। নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার বাইরেও রাখতে পারেন। তো রাত্রেবেলা দুধ রুটি খেতে আমার ছেলেটা খুব পছন্দ করে, তাই তার জন্য রেখেছি। আর এই যে দেখুন মুরগির চামড়ির কালাভুনা, এতটা টেস্টি হয়েছিল, বাড়িতে সবাই রুটির সাথে খুবই মজা করে খেয়েছে। তো আজকে একদম সকালবেলা নাস্তাটা জমিয়ে করেছি আমরা। তো আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলের সাথেই থাকবেন, আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার দিতে যেন ভুলবেন না। বেশ অনেকগুলো রুটি হয়েছে, আর সবই রুটির কোয়ালিটি খুবই ভালো হয়েছে, নরম তুলতুলে সফট, একদম হাতের মধ্যে নিলে যেন একদম তুলতুলে নরম হয়ে সব সফট হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে মাখনের মতো, এতটা নরম আর তুলতুলে হয়েছে। তো বন্ধুরা যাই হোক, আজকের নাস্তার রেসিপিগুলো আপনাদেরকে দেখালাম, আশা করছি ভালো লেগেছে। সবাই সাথে থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।